2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গেরুয়া শিবিরের সাংগঠনিক প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। সোমবার ব্যারাকপুরের ওয়্যারলেস মোড়ে অনুষ্ঠিত হয় বিজেপির এক বিশেষ সাংগঠনিক বৈঠক। উপস্থিত ছিলেন দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা রাজ্যের পর্যবেক্ষক সুনীল বনশল, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর জেলার সভাপতি তাপস ঘোষ, সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিধায়ক ও পদাধিকারী। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শমীক ভট্টাচার্য মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বলেন, হাসপাতাল থেকে শ্মশান সর্বত্র বলা হচ্ছে ক্যান্সার, হৃদরোগ, দুর্ঘটনা বা প্রেমে ব্যর্থ হয়ে কেউ মারা গেলেও সেটাও নাকি এসআইআরের কারণে। এটাই বাংলার আজকের বাস্তব। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিলিট পাওয়ার প্রসঙ্গে শমীক রসিকভঙ্গিতে বলেন, মুখ্যমন্ত্রী ডিলিট পাচ্ছেন, এটা তো আনন্দের বিষয়। উনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই ওনাকে অভিনন্দন জানাচ্ছি। উনি কবি, ছবি আঁকেন, শতাধিক বই লিখেছেন, তাই হয়তো এই ডিলিট ওনাকেই মানায়। বৈঠকে উপস্থিত বিজেপি নেতৃত্ব জানিয়েছেন, রাজ্যের দুর্নীতি ও প্রশাসনিক ব্যর্থতার বিরুদ্ধে আগামী দিনে আরও তীব্র আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে দল। রাজনৈতিক ব্যঙ্গ, সংগঠনের কৌশল ও নির্বাচনী রোডম্যাপ তিন দিকেই শমীক ভট্টাচার্যের এই বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত, বিজেপি এখন থেকেই বিধানসভা ভোটকে সামনে রেখে রাজনৈতিক ময়দান গরম রাখতে চাইছে।
আপনাদের কজন সাংবাদিকের হাত পা ভাঙা হয়েছে গত 15 বছরে? কত ক্যামেরা পার্সনের ক্যামেরা কেড়ে নেওয়া হয়েছে? কিভাবে নির্বাচন হয় আপনারাই তো কভার করেন। তাহলে এই প্রশ্নগুলো আমাদের না করে বরঞ্চ তাদের ক্রিয়াকর্ম নিয়ে কোনোদিন কোনো সাংবাদিক তো দেখি না আমি মুখ্যমন্ত্রীকে সরাসরি প্রশ্ন করছেন। এই অভ্যাসটাও সাংবাদিকদের থাকা উচিত এবং ভবিষ্যতে হবে বলে আমরা মনে করি।
বিএলওর মৃত্যু বর্ধমানে, পূর্ব বর্ধমানে বিএলও যে মারা গেছে মহিলা,
হ্যাঁ, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক। তার আত্মার সদ্গতি কামনা করছি। শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা থাকবে।
কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে।
এসআইআর নিয়ে এই শুধু পশ্চিমবঙ্গেই মৃত্যুর সংখ্যা দেখা যাচ্ছে, অন্য রাজ্যে তো এসআইআর নিয়ে মৃত্যুর সংখ্যা দেখা যাচ্ছে।
কাজের চাপে ব্রেন স্ট্রোক হয়ে বিএলও।
এগিয়ে বাংলা। ডেঙ্গিতে এখানে কেউ মারা যায় না,
আগে হারমাদ,
এখানে অন্য কোনো অজানা জ্বরে কেউ মারা যায় না,
দাঁড়া দাঁড়া, পশ্চিমবঙ্গে।
ডাক্তাররা লিখতে পারে না। তো এখন তো শ্মশানঘাটেও বলে দেওয়া আছে, আর বিভিন্ন সরকারি হসপিটালেও স্বাস্থ্যকেন্দ্র বলে দেওয়া আছে। ক্যান্সারে মারা গেলে, হৃদযন্ত্র বিকল হলে, যদি সেরিব্রাল অ্যাটাক হয় সে কারণে, যদি সিকেডি থাকে, কিডনি ডিজিজ থাকে সে কারণে, বা মদ্যপ অবস্থায় মোটরসাইকেল চালিয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট করলে, যেখানেই মৃত্যু, প্রেমে ব্যর্থ হয়ে যদি আত্মহত্যা হয় সেটাও এসআইআর এর জন্য, এটা মানুষ জানে।
আগে সিপিএমরা হারমাদ হয়েছিল, এখন জল্লাদ হয়ে ফিরে এসেছে।
তো সবাই।
মমতা বন্দ্যোপাধ্যায় ডক্টরেট।
মমতা বন্দ্যোপাধ্যায় ডক্টর ডিলিট পাচ্ছেন।
ডিলিট পাচ্ছেন, ডিলিট পাচ্ছেন।
আনন্দের কথা। মুখ্যমন্ত্রী কবিতাঞ্জলি গীতাঞ্জলি এত কিছুর ওপরে চলে যাচ্ছেন।
স্বাগত জানাচ্ছেন মুখ্যমন্ত্রীকে। তাহলে মুখ্যমন্ত্রী
হ্যাঁ, অভিনন্দন জানাচ্ছি। মুখ্যমন্ত্রী ডিলিট পেলে তো আনন্দের বিষয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আরে উনি তো আমাদের মুখ্যমন্ত্রী, উনি কবি, ওনার এতগুলো বই আছে, 100-র উপর বই লিখেছেন, ছবি আঁকেন, ঠিক আছে।
ছবিও আঁকেন, ছবি।